নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। Nita Debnath lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা আমি কিন্তু বিকেল থেকেই শুরু করেছি। এখন বিকেল 4টে নাগাদ বাজে আর আমি রয়েছি এখন হাওড়া স্টেশনে। তো আজকের ভিডিওটা কিন্তু হাওড়া স্টেশন থেকে আমি শুরু করেছি। তো আজকে আমরা যাচ্ছি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো হাওড়া স্টেশন থেকে আমরা চলে এসেছি এবার মেচেদা স্টেশনে। মেচেদা স্টেশনে এসে একটু বসেছি, কারণ আমি আজকে ডিরেক্টলি স্কুল থেকে চলে এসেছি আর আমার বড় কিন্তু ডিউটি থেকে এসেছে। তো আমরা ডিরেক্টলি এবার বাড়ি যাচ্ছি আর আমাদের রুমে যাইনি। তো এখানে এসে একটু কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ সেই সকালে আমি স্কুলে বেরিয়েছিলাম, আজ স্কুলে রেজাল্ট আউট ছিল, তো যার জন্য একটু চাপে ছিলাম, দুপুরে কিছুই খাওয়া হয়নি। তো তার জন্য মেচেদা স্টেশনে বসে একটু খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি চলে আসছি। আর এটা হচ্ছে পরের দিন সকাল। রাতে গিয়ে আর কোনো রকম ভিডিও বানানো হয়নি, পরের দিন সকালেই একদম তোমাদের সামনে চলে এলাম। আমাদের বাড়িতে তো ঘরের কাজ শুরুই হয়ে গেছে। আর এইদিকে সকালবেলা উঠে স্নান টান করে আমি কিন্তু ঘুগনি বানাচ্ছি, কারণ যেসব মিস্ত্রি আর লেবাররা লেগেছে তাদের জল খাবারের জন্য ঘুগনি মুড়ি এসব খাওয়ানো হবে, তো তার জন্য আমি কিন্তু ঘুগনি রান্না করছি। আর এইদিকে বাইরে কিন্তু কাজ হচ্ছে। আর আজকে ছিল 25শে ডিসেম্বর, কিন্তু আজকে ওয়েদারটা এখানে ভীষণ বাজে ছিল, সকাল থেকেই বৃষ্টি ছিল। আর তার মধ্যেই দেখো আমাদের বাড়িতে কাজ চলছে, যার জন্য আজকে ওয়েদারটা কেমন ঘোলা ঘোলা। আর এখানে এই যে দেখো আমাদের ঘরটা কিন্তু অনেক বড় হবে, কারণ আগের দুটো পুরনো ঘর আর এখন যে নতুন ঘর সবগুলো মিলে আমাদের ছাদটা কিন্তু বিশাল বড় হবে, তার মানে আমাদের ঘরটাও খুবই বড় হবে। আর এবারে নতুন যে হল ঘরটা হবে এটাও কিন্তু খুবই বড় হবে। আর এখান দিয়ে দেখো এই যে পুরোটাই হবে আমাদের ঘর। তো যাই হোক, এটা আমাদের একটা স্বপ্ন পূরণ বলতে পারো। এখানে শুধু আমি বা আমার হাজব্যান্ড ইনভলভ না, এখানে আমি, আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুর শাশুড়ি মা, তো এদের অবদান কিন্তু ভীষণ। তো এরা যদি না এগোতো তাহলে আমরা হয়তো এত বড় একটা স্টেপ নেওয়ার আর কি সিদ্ধান্তই নিতে পারতাম না। তো যাই হোক, ওনারা ছিল বলেই কিন্তু আমাদের এত বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। কারণ আমি এবার যেটা ভেবেছি যে আমার মনের মতো করে একটা ঘর বানাবো। আজকে যেহেতু ঢালাই করা হবে তাই আজকে কিন্তু রান্নার আয়োজন প্রচুর, তো আমি কিন্তু মোটামুটি সব কিছুই জোগাড় করে নিয়েছি।
এই দেখো বন্ধুরা, এখানে 3 কিলো মাংস আনা হয়েছে। আজকে আমাদের বাড়িতে ঢালাই হবে, এর জন্য যে মাংস রান্না হবে। এখানে 3 কিলো মাংস আছে। আর এখানে এই যে কুমড়োর তরকারি হবে। আর এই যে আমার জন্য মাছ এনেছে, আমি তো মাংস খাবো না, তাই আমার জন্য মাছ এনেছে। আর এক মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, মাংস আর পাঁপড় ভাজা। এখানে দেখো আলু ফালু সব কেটে রেখেছি।
এই উনুনে এখন আমি রান্না করব। এই দেখো মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। আর এতক্ষণে সুন্দর ছবি এসেছে। গ্যাসটা জ্বালানো
কথায় আছে যে ছেলেদের জীবনে আগে বাড়ি, তারপর গাড়ি, তারপর নারী। কিন্তু আমাদের ক্ষেত্রে পুরোটাই উল্টো হয়েছে। আমার হাজব্যান্ডের লাইফে আগে নারী এসেছে, তারপর বাড়ি হচ্ছে, তারপর গাড়ি কবে হবে জানি না।
মাছ ভাজা হচ্ছে এখানে, তারপরে হবে কুমড়োর তরকারি, তারপরে মাংস রান্না।
তো যাই হোক বন্ধুরা, এটা কথায় আছে, কিন্তু এটা বাস্তবেও দেখা যায় বা এটা বাস্তবেও কিন্তু এটা করা খুবই দরকার যে আগে ঘর বাড়ি করো, তারপর নিজের শখ পূরণ করো, তারপর বিয়ে করো।
বাইরে তো
কিন্তু আমাদের ক্ষেত্রে তো সব কিছুই উল্টো হয়ে গেছে, তো যার জন্যই আমাদের সব কিছুই কিন্তু লেটে লেটে কিন্তু হবে। আমরা কিন্তু আশা ছাড়িনি, আর আশা ছাড়বও না কোনো দিন যে আমাদের কিছু হবে না বা আমরা কিছু করতে পারবো না। আমাদের সবই হবে, কিন্তু একটু টাইম লাগবে। এমন অনেক লোক আছে যারা আমাদের পেছনে কিন্তু আমাদেরকে নিয়ে অনেক সমালোচনা করে। তো তাদেরকে বলতে চাই, আমাদের পেছনে লেগে কোনো লাভ হবে না, কারণ যার ভাগ্যে যেটা লেখা আছে তার ভাগ্যে কিন্তু সেটাই হবে। তো তোমরা ভালো বললেই কি আর তোমরা খারাপ বললেই কি, তাতে কিন্তু আমাদের কিচ্ছু যায় আসবে না। যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যে সকল পুরনো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও।
বন্ধুরা, সন্ধেবেলায় তোমাদের সামনে চলে এসেছি। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে বলতে এখন মানে 7:30 বাজে। তো এখন দেখো আমি যে লুচি বানাবো, এই জন্য দেখো কড়া বসিয়েছি, কড়াতে জল ছিল, এখন দেখো ছ্যাট ছ্যাট করে উঠছে। আর ওই দেখো অন্ধকার, যেখানে ঢালাই হয়েছে অন্ধকার, এই দেখো। তো এখন আমি লুচি বানাবো। এই লুচিগুলো হলো কালকে আমাদের টিফিন, আমরা কালকে তো ভোর ভোর বেরিয়ে যাব, তো তখন আর অত সকালে করার মতো টাইম থাকবে না, তাই এখন লুচিগুলো বানিয়ে রেখে দিচ্ছি। কালকে তো খেতে হবে, কারণ পৌঁছতে পৌঁছতে অনেকটাই বেলা হয়ে যাবে। তাই এখন এই যে আমি এখানে লুচি ভাজতে এসেছি। তো চলো লুচিগুলো ভেজে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। এখন সকাল হয়ে গেছে, এখন একটু আলো ফুটেছে, নইলে আমরা যখন উঠেছি পুরো অন্ধকার ছিল। গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে পরের দিন সকাল, আর এখন আমরা কিন্তু বাড়ি চলে যাচ্ছি, রাস্তায় আছি। আর রাস্তায় এখন দেখো কুয়াশা আর অন্ধকার অন্ধকার লাগছে। এখন মনে হয় 6:15-20 হয়ে গেছে। তো এখন কত, 6:10।
6:10, এবার টোটোর জন্য দাঁড়িয়ে আছি, বাজারে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। চলো।